আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে। আমাদের এখানে বাংলাদেশিরা আমরা কেমন জীবনযাপন করি, অবসর সময়ে কেমন ধরনের সময় পার করি, এসব নিয়ে ছোট্ট কিছুটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। আজকে আম কিনবো, কাঁঠাল কিনবো, তরমুজ, হোয়াটএভার ফলমূলগুলো কিনবো। আমরা তো আর বাংলাদেশে এখন কাঁঠাল খেতে পারছি না, লিচুও খেতে পারছি না, হোয়াটএভার। এখানে কাঁঠাল কেমন দামে পাওয়া যায়, কেমন মজা হয়, মানে দেখাবো আপনাদেরকে। চলুন আমি কিনে নিয়ে এসে আপনাদের সঙ্গে সবাই মিলে মজা করব, শেয়ার করবো আপনাদের সঙ্গে, ভালো লাগবে ইনশাআল্লাহ। এখানে পাকা তো না, সবই তো কাঁচা, এগুলো তো সবই কাঁচা।
পাকা বোঝাবো তো
আচ্ছা ওই পাশের ওইটাতে দেখি, এগুলো দেশি কলা না?
লেখা আছে রে থাই বানানা। আমগুলা অনেক সুন্দর দেখ,
এই আমগুলো অনেক সুন্দর, কিন্তু এগুলো আমগুলো আবার অত্যন্ত এক্সপেন্সিভ। এগুলো নর্মাল আম যেগুলো হয়তো এখান থেকে।
কত করে পাউন্ড?
আচ্ছা তরমুজ দেখি, তরমুজের কি অবস্থা? এখান থেকে একটা তরমুজ নেওয়া যায়, $9 দাম, $8.99।
ওরে কাঁঠাল
এখানে এখানে পাকা আছে বন্ধু। এটা আবার, এগুলো আবার কিন্তু পাউন্ড সিস্টেমে বিক্রি হয়, যদি এটা আমেরিকারই, এটা ফ্লোরিডা থেকে আসে।
পাকা আছে,
এখানে হচ্ছে $1.49 পাউন্ড, মানে $1.50 পাউন্ড। এগুলোর মধ্যে কি ইয়ে হবে, মানে যে কি হয় ভিতরে, কি বলে এটা,
আমাদের দেশে তো বলো কুয়া কুয়া,
কোয়া। আচ্ছা কোয়া, এটা নেওয়া যাবে না, এখানের মধ্যে হবে না কোয়া তেমন। এটা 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 নেওয়া যায়, এটা কিন্তু আমার মনে হয় যে এটার চেয়ে এটা বেশি ভালো হবে আর কি। না এটা তো আবার পাকা না, এগুলা পাকা না। আমার মনে হয় এটা নেওয়া যায়, কি বলিস? নেওয়া যাবে না?
মনে হচ্ছে যে হবে।
হবে মনে হচ্ছে, খাওয়া যাবে। $10 বক্স, এটা এটা নিব নাকি এটা নিব? এই যে এটা
এটাও $10 অবশ্যই।
এটা এটা নিই না, লালটা নেই, সুন্দর আছে।
এটার কালার সুন্দর লাগতেছে কিন্তু রে, আমার কালার ভালো আছে।
আচ্ছা এটা নেই, ওকে তাহলে এই দুইটা।
ওকে,
ওয়াটারমেলন চেনাটা একটু কষ্টকর, তারপরে এই যে এটা একটাতে তিনটা লাগে বা দুইটা হলে হয়ে যাবে। $1 করে দাম, দুইটাই 2 টাকা। হ্যাঁ এটা হলো মুড়ি, মুড়ি মাখা হবে চানাচুর দিয়ে। ও চানাচুর মনে হয় ব্যাগের মধ্যে, বা রুচির মুড়ি, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ এখানে থাকে, এগুলো কুচি কুচি হবে।
চানাচুর ব্যাগে আছে, ব্যাগে আছে। পেঁয়াজ কুচি কুচি হবে তাই না?
হ্যাঁ আচ্ছা থাকে এগুলো। আর
আমগুলো মজা হয়েছে বন্ধু।
আম একদম কালার কি মাশাআল্লাহ, দারুণ কালার, তবে একটু মনে হয় পাকা কম। তরমুজ আর কাঁঠালটা দেখি। আচ্ছা এই কাঁঠালটা আমাদের এখানে দাম নিল হলো $21, $21, মানে প্রায় কত আসতেছে, 2600-2700 টাকার মতো মনে হয় আসবে আর কি।
হ্যাঁ,
2600, যাই হোক জানি না, এরকম 2500-2600 বা 2700 টাকার মতো আসবে। এটা কতগুলা ভিতরে কোয়া থাকবে সেটা দেখি।
অনেকে মনে করে কি যে আমেরিকায় আমরা এখানে থাকি, মানে অনেকের মধ্যে, সবাই না, কিছু কিছু মানুষ আছে যারা মনে করে আমেরিকায় থাকি আমরা হয়তো কতই না মানে খারাপ পরিবেশের সঙ্গে মিশি। দেখুন, পানিতে জাহাজ ভাসবে এটাই স্বাভাবিক, গ্লোভস দেখি, জাহাজ ভাসবে এটাই স্বাভাবিক, কিন্তু পানি ছাড়া তো আর জাহাজ চলবে না।
গ্লোভস, গ্লোভস।
তো যেখানে অন্যায় থাকবে সেখানেই ন্যায় থাকবে, যেখানে খারাপ থাকবে ওইখানে ভালো থাকবে। পানিতে জাহাজ চলা অন্যায় নয়, কিন্তু পানি যখন জাহাজের ভেতরে ঢুকবে তখন সেটা, পানিতে জাহাজ চলা খারাপ কিছু নয়, কিন্তু পানি যখন জাহাজের ভেতরে ঢুকবে তখন সেটা খারাপ। তো আমরা আসলে পানিটা ভেতরে ঢুকতে দিই না, আমরা পানির উপরে ভাসি, আমরা ভাসতে ভাসতে রাস্তাটা এগিয়ে নিই। তুই আর চাকু থাকলে এটা কাট। তো আমরা আসলে আমেরিকায় থাকি, কিন্তু আমরা আমেরিকার এই কালচারের সঙ্গে আমরা নিজেকে মিক্স করি না।
আরেকটা আরেকটা আছে।
ও আরেকটা কথা, আমাদের তো বাংলাদেশের মতো কাঁঠালটা আপনি এরকম করে ধরবেন, টেনে ছিঁড়ে ফেলবেন, এটা এখানে হবে না।
এই সুযোগ নাই।
এখানে এইভাবেই দেখি কতগুলো আছে। হ্যাঁ বন্ধু, ভালোই লাগবে মনে হচ্ছে। আচ্ছা এটা একটু নিচে দেখ, পরে আবার কেউ আসলে বসতে পারবে না। তো আমরা এই পরিবেশের সঙ্গে, এইগুলো কালচারের সাথে নিজেকে মিক্স করি না, আমরা ভালোটা নেই। যেমন যেটা বলছিলাম যে জাহাজ পানি দিয়ে চলবে, সেটা খারাপ কিছু নয়, কিন্তু পানিটা যখন ভেতরে ঢুকবে সেটাই খারাপ। তা আমরা ভেতরে ঢুকতে দিই না। আচ্ছা তুই একটা কিছু কেটে ফেল, অন্য কিছু একটা মার ততক্ষণে।
আমার কাছে আর একটা নাইফ নাই।
ট্রেটা দে তো ওই পার থেকে বন্ধু, ট্রেটা দে। এখানে আমাদের দুজনকে দেখছেন, আমাকে আর আমার যে ফ্রেন্ডকে। এছাড়াও আমরা আরো কয়েকজন আসছি, কিন্তু সবাই তো ক্যামেরার সামনে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, যার কারণে সবাইকে দেখতে পাচ্ছেন না, মনে হচ্ছে যে এই সব কিছু নিয়ে মনে হয় একা আসছি। না, আর অনেকে আসছে, তার মধ্যে ফ্যামিলিরা আবার পর্দা করে, যাদের যাদের ফ্যামিলি আসছে তাদের, তো যার কারণে ওরাও সামনে আসতে চায় না। খাবার শেষ হওয়ার পর দেখবেন যে ভিডিও করার আর সময় থাকবে না, তখন সবাই মিলে খেতে বসবে। এটা খুব সুন্দর একটা জায়গা। আমার পেছনে যেটা দেখছেন ওটাকে বলে কুইন্স, নিউ ইয়র্কের অ্যাস্টোরিয়া বলা হয় ওটা। বিশেষ করে অ্যারাবিক লোকজন প্রচুর থাকে ওইদিকে। এগুলো শক্ত অনেক, এই যে বাংলাদেশে যেমন নরম হয়, এটা যখন খাবো তখন এগুলো পরিষ্কার করে নিয়ে খেতে হবে। আর হাতে গ্লাভস থাকার কারণে লেগে যাচ্ছে, এগুলো আর বেশি করা যাচ্ছে না। সরিষার তেল হলে আরো ভালো মতো পরিষ্কার করা যেত। মানে এই যেগুলো দেখা যায়, এগুলোকে আমরা এগুলোকে বলি চাপলি, আপনারা যে কি বলেন। আচ্ছা, আরেকটা কথা, বাংলাদেশে সব কিছুর সিন্ডিকেট হয়। কোনোদিন কি শুনেছেন কাঁঠালের সিন্ডিকেট হয়? তরমুজের সিন্ডিকেট শুনেছি, এত ফলের আমের সিন্ডিকেট, হাবি জাবি কত কিছু, কই কাঁঠালের তো কোনো সিন্ডিকেট হয় না। এইখানে কাঁঠালগুলো না বাংলাদেশে তো অনেক মজার হয়, আপনি নরম পাবেন, একটু শক্ত টাইপের এই যে কোয়াগুলো পাওয়া যায়, কিন্তু এইখানের এগুলো না দেখতে পাচ্ছেন যে এগুলো টেনে ছেঁড়া যাচ্ছে না, তাহলে মজাই বা কেমন হবে। কিন্তু হয়তো অনেকটা দইয়ের স্বাদ ঘোলে মেটানোর মতো, বাইরে থাকি খেতে হয় এই আর কি। একটা মুখে দিয়ে দেখি কেমন লাগে। Not bad, ভালো আছে। এই কাঁঠালটা বাসায় নিয়ে যদি কয়েকদিন রাখাও হতো তারপরও খাওয়া যেত না, এরকমই শক্ত থাকতো, নরম পাওয়া যায় না। দেখে মনে হয় নরম, দেখে দেখে নিয়ে আসলাম, তারপরেও
দেশি ঝাল বন্ধু, এত সেই
এই যে মুড়ি মাখা হবে একদম সবকিছু দেখে।
মুড়ি মাখার সাথে যে ঝাল, ওয়াও!
কাঁচা ঝাল, আর এটা হচ্ছে সরিষার তেল, এই যে ধনে পাতা, সরিষার তেল, অস্থির অস্থির অস্থির।
তার সঙ্গে ধনা পাতা, আহা রে অস্থির অবস্থা।
এটা তরমুজ, লেবু।
সঙ্গে আছে লেবু,
হ্যাঁ, আচ্ছা একটা ব্যাপার যেটা আমি এর আগেও বললাম যে বাংলাদেশে এত কিছু সিন্ডিকেট শুনেছি, তরমুজের সিন্ডিকেট হয়, কত কিছুর সিন্ডিকেট হয়, কোনোদিন কাঁঠালের সিন্ডিকেট তো শুনলাম না। কাঁঠাল গরু ছাড়া বাংলাদেশে মানে মানুষ খায়, কিন্তু এমনও হয় আমাদের ওইদিকে যে কাঁঠাল শেষ পর্যন্ত গরুকে দিতে হয়। আমাদের এক্সট্রা করে নিয়ে আসা আছে মুড়ি মাখার জন্য, তারপরে ওই যে আবার ভাবি কেটে নিয়ে আসে যেন এখানে আমাদের কষ্ট না হয় সেই জন্য। যাই হোক, বোনেদের তো ভাইদের প্রতি দরদ থাকবে, এটাই স্বাভাবিক।
কাঁচামরিচ সব দিলাম।
আর এই যে আমাদের তরমুজ, মাশাআল্লাহ, অনেক অনেক পর্দার অন্তরাল থেকে কিন্তু আমাদের বোনেরা আমাদেরকে বেশ ভালো ইন্সপায়ার করছে। এই যে রাখা হলো, পর্দা যেন বজায় থাকে ভিডিওতে। আচ্ছা একটু দেখাই।
এটা ওদিকে চানাচুরে দিয়ে দিব।
আচ্ছা আমি এইটা আর খুলছি না, কারণ এত বেশি শক্ত, যার যার লাগবে খুলে খাবো। আমার তো মনে হয় না যে এত কিছু আর খাওয়া সম্ভব হবে। ও এই যে দেশি চানাচুর, এর একটু দেখাই। আমাদের আশপাশে এইদিকে চতুর্দিকে সব বারবিকিউ করার জায়গা, তো ওই দিকটায় যারা বারবিকিউ করে তারা আসলে যেগুলা খায় আমরা ওটা খাই না। ওই যেটা বলছিলাম যে পানিতে জাহাজ ভাসবে এটা স্বাভাবিক, কিন্তু পানি আমরা ভিতরে ঢুকতে দিই না। যখন ভিতরে ঢুকতে দিবেন তখন আর জাহাজ কিন্তু ভাসবে না, ডুবে যাবে। তো আমরা ভেসে থাকতে চাই। এই যে আচ্ছা চানাচুরটা একটু দেখেন, চানাচুর, এই যে মাতুর মুখরোচক চানাচুর,
আহ সেই অস্থির।
অস্থির মাখামাখি হবে।
মাঝে মাঝে তো মনে হয় কাজকর্ম না থাকলে দোকান দেওয়া যাবে আর কি। আমের তো মনে হচ্ছে যে মাংসের চেয়ে এই যে এগুলা এখন আপনারা এটা দেখে বুঝতে পারবেন এটা কিন্তু ফ্রেশ আম নয়, মানে এখনকার যে আম সেটা না, এটা আগের আম। এই হচ্ছে আমাদের আমেরিকার জীবনের ছোট ছোট হাসি খুশি আর কি। আমরা আচ্ছা, আপনাদের মনে হয় বিরক্ত লাগবে, আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের এখন পর্দার ভেতর থেকে সবাই বেরিয়ে আসবে এবং খাবারের আয়োজন প্রায় শেষের দিকে। এখানে হ্যাঁ মুড়ি হয়ে গেছে না, অস্থির মুড়ি।
মুড়ি হয়ে গেছে বন্ধু, সে জোস জোস।
আমরা কাছে নিয়ে আসি, মুড়িটা একটু দেখাই। আমগুলা তো কাটছি, আর সন্ধ্যা লেগে যাচ্ছে, আমাদের আলো কমে আসছে, তা আপনাদের দেখতেও ভালো লাগবে না। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের আয়োজন এইটুকুই, এর বাইরে তেমন কিছু নেই। আর এই হলো আমাদের আমেরিকার জীবনের ছোট ছোট হাসি খুশি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।